পিতার শ্রীচরণে আপনাদের সার্বিক মঙ্গল কামনা করে আমার এই ছোট এই উপস্থাপনাটা আরম্ভ করছি। আশা করি সকলে ভালো আছেন, কুশলের ভিতরে আছেন। আর আমার ভিডিওটি যে যেখান থেকে দেখছেন প্রতি প্রত্যেকের প্রতি রইল আমার অন্তরের প্রাণ ঢালা ভালোবাসা। আজকে ছোট একটি তুক বলবো যে সাধনায় অতি অল্প সময়ের ভিতরে কি করে সফল হওয়া যায় এবং জলের মতো সহজ পদ্ধতি প্রতিযোগী কোনটা বলে গেছেন আমরা কেউ জানি কেউ জানি না, তাই সেই সম্পর্কে আমি দুটো একটা কথা বলবো। অতি অল্প সময়ের ভিতরে দ্রুত সফল হওয়ার জন্য সাধনায় পদ্ধতি। দেখুন, সব সমাজও ভাবতে হবে পৃথিবীতে আমি বলে কোনো বস্তু নেই, আমাকে কে সৃষ্টি করেছে, আমি কোথা থেকে এসেছি এবং কোথায় যাব, আমি একটা কি, আমি একটা জড় পদার্থ। আমি যদি একটা জড় পদার্থ, আমি কিন্তু চালকবিহীন আমি চলতে পারি না, আমাকে চালাই তাই আমি চলি। এই যে ভাবটা, এই ভাবটা সবসময় চলতে হবে যে আমি যন্ত্রী প্রভু, তুমি যন্ত্র, তোমার যন্ত্র তুমি চালাও। এইটা হচ্ছে অহরহ এই মনের ভাবটা রাখতে হবে। আর কি হতে হবে, তার কাছে কিছু চাওয়ার আমার কিছু নাই, একমাত্র চাওয়ার প্রভু আমাকে তোমার চরণে স্থান দাও, আমাকে তোমার দরকার, আমার অন্য কিছু দরকার নাই। এই ঘটনার পরে শ্রী শ্রী রামকৃষ্ণদেব একটা কথা বলেছেন। এক ভক্ত এসে বললেন, ঠাকুর আমি সশরীরে ভগবান দেখব। বারংবার বললেন, ঠাকুর আমি সশরীরে ভগবান দেখব। এই কথার পরে ভিত্তি করে ঠাকুর তো রাখতে লাগলেন, কি কথা বলিস তুই, ভগবান দেখবি? তো লোকটি একেবারে নাছর বান্দা, সে শুনবে না, না ঠাকুর আমি ভগবান দেখব। শেষমেশ রামকৃষ্ণ ঠাকুর গঙ্গার পাড়ে নিয়ে গেলেন, গঙ্গার জলের ভিতরে নামালেন, নামালে বললেন ডুব দে, ভগবান দেখবি। লোকটি ডুব দিল। রামকৃষ্ণ ঠাকুর কী করলেন, তার মাথাটা চুবিয়ে ধরলেন, চুবিয়ে ধরে ছেড়ে দিলেন। কই দেখলি ভগবান? কই না ঠাকুর দেখলাম না। আবার ডুব দে, আবার ডুব দিল, আবার চুবিয়ে ধরলো মাথাটি, আবার কত সময় থাকলো, আবার উঠলো। কয় দেখলি? কেন দেখিনি। কয় এবার দেখবি। তারপর আবার চুবিয়ে ধরলেন, যতক্ষণ পর্যন্ত যতক্ষণই মানে কিছুটা জল না খেলেন, নিঃশ্বাস বন্ধ হয়ে যাওয়ার মতন, মানে দমটা বেরিয়ে মানে যাওয়ার অভিপ্রায় যখন, তখন ছেড়ে দিলেন। দেখলি? তখন রেগে মেগে গেলেন, কি ঠাকুর আপনি কি করলেন, আমি মরে যাচ্ছিলাম ওখানে, আপনি এরকম চুবিয়ে ধরেছেন আমাকে। কয় তুই ভগবান দেখিসনি? কয় না ভগবান আমি দেখিনি। কয় তুই যখন তোকে আমি মানে চুবিয়ে ধরেছিলাম তখন তোকে যদি সমগ্র পৃথিবী যত রকম টাকা পয়সা ধন দৌলত যা কিছু আছে পৃথিবী, সম্পূর্ণ পৃথিবী তোকে দেওয়া হবে, তখন তো কেমন লাগবে? তখন একটু চিন্তা করে বললেন, না ঠাকুর আমার তখন পৃথিবী টাকা পয়সা অর্থ সম্পদ কিছু দরকার নাই, আমার একমাত্র অক্সিজেন দরকার ছিল তখন, আমার কিছু দরকার নাই, আমি মানে কিছু নিতে পারবো না তখন, একমাত্র অক্সিজেন আমার দরকার একমাত্র নাকে। তো ঠাকুর রামকৃষ্ণদেব বললেন, তুই আকুল প্রার্থনা সব বাদ দিয়ে যখন চেষ্টা করলে অক্সিজেনের জন্য যে একটু ভিতরে একটু অক্সিজেন প্রবেশ করুক, এমন ভাবটা তোর মানে যখন হবে তাই তখন ভগবান সশরীরে দেখতে পারবে। দেখলেন উদাহরণ কেমন? তাই সরাসরি ভগবান দেখা যায়। এইভাবে ভাবটা নিতে হবে, ভাবটা নিতে হবে এইভাবে, আমি বাড়িতে আছি, বাড়ির মালিক কিন্তু আমি না, আমাকে তিনি চালাচ্ছেন, আমার সংসার তিনি চালাচ্ছেন, আমার গাইড তিনি করেন, আমার মালিক তিনি, তিনি যদি না চালান আমি চলতে পারি না। সম্পূর্ণভাবে তারপরে ন্যস্ত হতে হবে, তারপরে মানে স্যালেন্ডার হয়ে যেতে হবে, আনকন্ডিশনাল স্যালেন্ডার, তার সাথে কোনো কন্ডিশন থাকবে না। আমি ঠাকুর তোমাকে আমি এই 10টা নারকেল ভাঙছি, আমাকে এটা হয়ে করে দাও, আমার মেয়েটা চাকরি হচ্ছে না, আমার এটা হচ্ছে না, আমি এটা করবো সেটা করবো, এরকম কোনো মানসিক না। সব কিছু তিনি জানেন যে আমার কি দরকার, আমার কি দরকার নাই, প্রতিটা জিনিস তিনি অবগত। আমি তার সন্তান, সে জানবে না কে জানবে, সবই জানেন। যার জন্য তার কাছে কিছু চাওয়ার নেই, একমাত্র চাওয়া প্রভু তোমাকে আমার দরকার এবং আমাকে তুমি চালাও, আমি জানি না। সকালে উঠে ঠাকুর তুমি আমাকে চালাও, নামময় হয়ে চলা, সবসময় জন্য নামময় হয়ে চলা, নিঃশ্বাসে প্রশ্বাসে নাম চলবে এবং তার কথা চিন্তা চলবে, ধ্যান তার কথা চিন্তা চলবে। আর তাকে নিয়ে কাম করতে হবে, তাকে বাদ দিয়ে কাম করলে হবে না। প্রতিটা কামের ভিতরে তাকে মনে করে, তার নাম মনে করে কাম করতে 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 এইভাবে দিনটা রাতটা অতিবাহিত করতে করতে হবে। সে কথা তিনি বলেন একটা বাণীর ভিতর দিয়ে যে ধর্ম যদি না ফুটলো তোর সংসারের প্রতিটা কর্মে, বাতিল করে রাখলি তারে কি হবে তোর তেমন ধর্মে। তো প্রতিটা কর্মের ভিতর দিয়ে তাকে সম্পূর্ণভাবে ফুটিয়ে তুলতে হবে। তাহলে দেখবেন আপনার ব্রেন সেল খুলবে, আপনার বুদ্ধি জ্ঞান বাড়বে, আপনার সব দিকে মানে সব প্রতিটা দিক আপনার বিকশিত হবে। তো আজকের ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে, সবাই ভালো থাকেন, ধন্যবাদ।